Titanic RMS Titanic একটি ব্রিটিশ যাত্রীবাহী বৃহদাকার সামুদ্রিক জাহাজ ছিল, যা 15 এপ্রিল 1912 সালে জাহাজটির প্রথম সমুদ্র যাত্রায় সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটি যাওয়ার পথে হিমশৈলের আইসবার্গের সঙ্গে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। এটি ওই সময়ের সবচেয়ে বৃহৎ, আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ ছিল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আমাদের এই রিমন ফ্যাক্ট বিডি ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা আরএমএস টাইটানিককে নিয়ে সমস্ত তথ্য জানার চেষ্টা করব। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। তো চলুন বন্ধুরা, এবারে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। RMS Titanic. প্রথমেই বন্ধুরা আমরা এই জাহাজটির নামকরণ নিয়ে আলোচনা করব। টাইটানিক ছিল গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা। তার নামানুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল RMS Titanic. RMS এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল royal mail steamer Titanic. Titanic জাহাজটির নির্মাণ কাজ শুরু করা হয় 1907 সালে। 5 বছর একটানা কাজ করে 1912 সালে জাহাজটির কাজ শেষ হয়। ইংল্যান্ডের হোয়াইট স্টার লাইন এই জাহাজটির নির্মাণ করেন। 60,000 টন ওজন এবং 275 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সে সময় খরচ হয়েছিল 75 লাখ ডলার। 1912 সালের 10ই এপ্রিল সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। সে সময় টাইটানিকে মোট যাত্রী ছিল 2200 জন এবং কয়েকশো কর্মী ছিল। শুরুতেই মাত্র 4 ফুটের জন্য SS City of New York জাহাজের সঙ্গে সংঘর্ষ এড়াতে সমর্থ হয় 77 নটিক্যাল মাইল এগিয়ে শেরবুর্গ থেকে 274 জন যাত্রী তুলে নেয়। 11 এপ্রিল রাত 11:30টায় আয়ারল্যান্ডের কর্ক প্রত্যাশায় থেকে জাহাজে ওঠেন 113 জন তৃতীয় শ্রেণীর এবং 7 জন দ্বিতীয় শ্রেণীর যাত্রী। ব্রিটেন থেকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে আমেরিকায় যাওয়া খুবই বিপজ্জনক ছিল। ছোটখাটো জাহাজের পক্ষে বলা যায় জীবনে বাজি রেখে যাত্রা করা, কারণ হঠাৎ সামুদ্রিক ঝড় জলোচ্ছ্বাসে পড়ার আশঙ্কা সবসময় ছিল। তারপরেও এত সংখ্যক যাত্রী সমুদ্রের রোমাঞ্চকর এই ভ্রমণ উপভোগ করার জন্য টাইটানিকের যাত্রী হয়েছিল। টাইটানিকের প্রথম শ্রেণীর ভাড়া ছিল $3100 আর তৃতীয় শ্রেণীর ভাড়া ছিল $32। টাইটানিকের এটি ছিল দুর্ঘটনার দিনের দুপুরের ঘটনা। 14ই এপ্রিল দুপুর 2টার দিকে আমেরিকা নামের একটি জাহাজ থেকে রেডিওর মাধ্যমে টাইটানিক জাহাজকে জানায় তাদের যাত্রাপথে বড় একটি আইসবার্গ রয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে মেসাবা নামের আরও একটি জাহাজ থেকে এই ধরনের সতর্কবার্তা পাঠানো হয় টাইটানিকে। এ সময়ে টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে ছিলেন জ্যাক ফিলিপস ও হেলাল বিচ।
দুবারই তাদের দুজনের কাছে এই সতর্কবার্তাকে অপ্রয়োজনীয় বলে মনে হয়, তাই তারা এই সতর্কবার্তা টাইটানিকের মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পাঠাননি। টাইটানিক দুর্ঘটনার মাত্র 40 মিনিট আগে ক্যালিফোর্নিয়ান শিপের রেডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে আইসবার্গটি সম্পর্কে বলতে চেয়েছিল, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর ক্লান্ত জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলে, আমি কেপ রেসের সাথে কাজে ব্যস্ত, এবং লাইন কেটে দেয়। ফলে ক্যালিফোর্নিয়ান শিপের রেডিও অপারেটর ওয়ারলেস বন্ধ করে ঘুমাতে চলে যায়। বলা চলে তাদের এই হেয়ালিপনার কারণেই ডুবেছে টাইটানিক। টাইটানিক যখন দুর্ঘটনাস্থলের প্রায় কাছাকাছি চলে আসে, তখনই জাহাজের ক্যাপ্টেন সামনে আইসবার্গের সংকেত পান। আইসবার্গ হলো সাগরের বুকে ভাসতে থাকা বিশাল বিশাল সব বরফখণ্ড। এগুলোর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এগুলোর মাত্র 8 ভাগের 1 ভাগ জলের ওপরে থাকে, মানে এর বড় অংশটাই দেখা যায় না। তখন তিনি জাহাজের অভিমুহা সামান্য দক্ষিণ দিকে ঘুরিয়ে নেন। সে সময় টাইটানিকের পথ পর্যবেক্ষণকারীরা সরাসরি টাইটানিকের সামনে সেই আইসবার্গটি দেখতে পায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। টাইটানিকের ফার্স্ট অফিসার মুর আংশিকভাবে বামে মোড় নেওয়ার অর্ডার দেন এবং জাহাজটিকে সম্পূর্ণ উল্টা দিকে চালনা করতে বা বন্ধ করতে দিতে বলেন। টাইটানিককে আর বাঁচানো সম্ভব হয়নি। এর ডান দিকে আইসবার্গের সাথে প্রচণ্ড ঘষা খেয়ে চলতে থাকে, ফলে টাইটানিকের প্রায় 90 মিটার অংশ জুড়ে ছিঁড় দেখা দেয়। টাইটানিক জাহাজটি সেই স্থানে ডুবেছিল। সেই স্থানের নাম হলো Great Banks of Newfoundland. Titanic সর্বোচ্চ 4টি জলপূর্ণ কম্পাউন্ডমেন্ট নিয়ে ভেসে থাকতে পারত, কিন্তু জলপূর্ণ হয়ে গিয়েছিল 6টি কম্পাউন্ডমেন্ট। এছাড়া জল প্রতিরোধ এর জন্য 12টি গেট ছিল। ভাগ্যের নির্মম পরিহাসে এমন জায়গায় জাহাজটির ধাক্কা লাগে যে সবগুলো গেটের জল প্রতিরোধ ক্ষমতা বিকল হয়ে যায়। জলের ভারে আস্তে আস্তে সমুদ্রে তলিয়ে যেতে থাকে টাইটানিক। সম্পূর্ণ অংশ তলিয়ে যাওয়া। রাত 2টা থেকে 2টা 20 মিনিটের মধ্যে টাইটানিকের সম্পূর্ণ অংশ আটলান্টিকের বুকে তলিয়ে যায়। ডুবে যাওয়ার শেষ মুহূর্তে জাহাজের বৈদ্যুতিক সংযোগ বিকল হয়ে যায়। টাইটানিক যখন সমুদ্রের বুকে তলিয়ে যায়, ঠিক তার 1 ঘন্টা 40 মিনিট পর রাত 4টা 10 মিনিটে সেখানে আসে দি কার্পথিয়া নামের একটি জাহাজ। জাহাজটি সমুদ্রের বুকে ভেসে বেড়ানো 700 জন যাত্রীকে উদ্ধার করে সকাল 8:30টার দিকে নিউ ইয়র্কে চলে যায়। দীর্ঘ 73 বছর পর 1985 সালে যন্ত্রচালিত অনুসন্ধান শুরু করে একদল বিজ্ঞানী। রবার্ট বালান্ট নামক ফরাসি বিজ্ঞানী টাইটানিককে খুঁজে বের করেন। 1985 সালে এর অবস্থান সম্পর্কে ধারণা পাওয়া যায়। আনসিঙ্কেবল টাইটানিক এখন সমুদ্রপৃষ্ঠ থেকে 12,600 ফুট নিচে আটলান্টিকের তলদেশে স্থির হয়ে আছে। দ্বিখণ্ডিত জাহাজটির দুটো টুকরো 1970 ফুট দূরে অবস্থান করছে। টাইটানিকের সম্মুখ ভাগ সমুদ্রতলে 60 ফুট মাটির গভীরে প্রথিত।
14 জুলাই 1976 ঘটনার 74 বছর পর টাইটানিক পুনরাবিষ্কৃত হয়। সর্বশেষ 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত টাইটানিকের ধ্বংসাবশেষ এর উদ্ধার তৎপরতা শুরু হয়, কিন্তু 20 জুন 2023 ধ্বংসাবশেষ খুঁজতে যাওয়া টাইটান সাবমেরিন ও উধাও হয়ে যায় এবং 5 জন যাত্রী নিহত হন। টাইটানিকের জাহাজের পাশেই টাইটান সাবমেরিন ও সলিল সমাধি হয়ে।